আপনার ঘরকে সৌন্দর্যমণ্ডিত করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কী ধরনের কাভারগুলো দরকার, সব কোয়ালিটির কাভারগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে। আর ভালো মানের ফোমের নিশ্চয়তা এবং কাভারের নিশ্চয়তা একমাত্র দিচ্ছি আমরা আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে। এর কারণ হচ্ছে আমাদের আছে প্রচুর কাস্টমার রিভিউ, পজিটিভ রিভিউগুলোই আছে আমাদের ঝুলিতে। আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের যে পেজ এবং চ্যানেলে চলে গেলে আপনারা পাবেন আমাদের কাভারগুলো কাস্টমাররা কতটা ভালো পেয়েছে সেই ধরনের রিভিউগুলো। তো এখন বর্তমান সময়ে বেশি সেলের কারণ হচ্ছে আমাদের, আমরা প্রচুর সেল করি তা না, কিন্তু যেই সেলগুলো দেই সেই কাস্টমারগুলোই আবার রিটার্ন ব্যাক করে আমাদের কাছে, আবার কিছু লাগলে আমাদের কাছেই চলে আসে, অথবা তাদের আত্মীয় স্বজনের কারো লাগলে আমাদের কাছ থেকেই নিয়ে থাকে। আমাদের কিন্তু হিউজ পরিমাণের ফোমের স্টক এবং কাভারের স্টকগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে। যারা সরাসরি আমাদের কাছে চলে আসতে চান তারা আসতে পারবেন পুরান ঢাকার চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের পার্সেলগুলো। আর এগুলো আমরা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি করে থাকবো আপনাদের বাসায়, মাল হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে আপনার পার্সেলগুলো রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ।